শতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢুকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই সবগুলার দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান নামে ঢুকাব আমি চ্যালেঞ্জ দিলাম দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মজরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন ঠিক কিনা মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিরুল কোরআনের মাহফিলে এসে অনেক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে রাতে ঘুম ভেঙে গেলে তাহার যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি চিৎকার করে পড়ে না লহ আকবার এজন্য ভুল নাই এমন কোন মানুষ নাই ভুল হয়নি শুধু নবীদের এজন্য তারা মা আসুন আহলু সুন্না ওল জামা আর এতে হচ্ছে নবীদের কোনো ভুল নাই ঠিক কিনা ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি সেগুলোকেও আল্লাহ ঠিক করে দিয়েছেন চিৎকার করে পড়েন সুবহান আল্লাহ মানুষ ভুলের ঊর্ধ্বে নয় কুল্লুকুম হত্বা তোমরা সবাই ভুল করে আর খয়রুল হত্যা ঈনা আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে আল্লাহর কাজী তওবা কবুল করা হ ফ ইদি জামবি আমরা ভুল করব, শয়তান দিবে আর আল্লাহ করবে ঠিক কি আল্লাহ আমরা পাইছি উনি মাফ করার জন্য বসে থাকে সপ্তাহ সাত দিন মাসের তিরিশ দিন দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব